সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের কোটাবিরোধী আন্দোলন ও সর্বজনীন পেনশন প্রকল্প নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করছে সরকার। আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের আশা, শিক্ষকদের আন্দোলনের বিষয়টি সময় মতো সমাধান হয়ে যাবে। লুৎফর রহমান সোহাগ জানাচ্ছেন।
আদালতের রায়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা ফিরে আসার পর দেশজুড়ে আন্দোলন করছে শিক্ষার্থীরা। সর্বজনীন পেনশন প্রকল্প নিয়ে শিক্ষকদের অসন্তোষে বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা। সচিবালয়ে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের এক অনুষ্ঠানে ওবায়দুল কাদেরের কাছে শিক্ষক ও শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে সরকারের পরিকল্পনা সম্পর্কে সাংবাদিকরা জানতে চান।
আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি পরিস্থিতি, সময় মতো সাবধান সমাধান হয়ে যাবে। I hope so and I believe so.
স্টুডেন্টরা যে ব্লকেড দিয়েছে, যে আজকে থেকে তারা ব্লকেড দিচ্ছে এবং এটা তো মানুষ করে ফেলছে তারা।
এখন দেখুন, তারা যে ইস্যুতে আন্দোলন করছে এটা তো সরকারের সিদ্ধান্ত, আদালত গিয়ে ভিন্ন রায় দিয়েছে। এখন আদালতের ব্যাপারটা যখন চলমান, এটা অ্যাপিল বিভাগে আছে। এখন আমি তো সাবজুডিস বিষয় নিয়ে আমার কথা বলা উচিত নয়। বসাবসিটা কখন হবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে সময় মতো সমাধান।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী কথা বলেন ক্ষমতাবানদের দুর্নীতির প্রবণতা বেড়ে যাওয়ার প্রসঙ্গেও।
আদালত নির্দেশ দিলেই সেটাই সরকারের নীতি হচ্ছে, এটা সম্পদের হিসেব দিতে পারে, এটা দেওয়া উচিত,
সেটাই
কোনো অসুবিধা না, আমি মনে করি দেওয়া উচিত।
না, আপনারা তো যখন ওই এমপি দেওয়া হয়
কেন আপত্তি কোথায়? সম্পদের হিসাব দিতে আপত্তি কোথায়? আপত্তি, আমি যদি অনেস্টলি কার্যক্রম করি তাহলে আর আমার আপত্তি থাকবে কেন?
দেওয়ার পরে করতে আসে।
শ্রীলঙ্কার ভুলের পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না হয় সেজন্য প্রকল্প গ্রহণে সরকারের সতর্ক অবস্থানের কথাও তুলে ধরেন ওবায়দুল কাদের।
আমাদের নিজেদের এমন কোনো অর্থ নেই যেটা আমরা এখন এরকম মেগা প্রজেক্ট যেখানে পঞ্চাশ একান্ন বান্ন হাজার কোটি টাকার প্রশ্ন, সেটা এখন এটা আত্মঘাতী।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।